মনে ঘরে মনে যত লঙ্কা ছিল সব মনে দিয়ে দিয়েছে।
আজকে আমরা বড় একটা প্র্যাঙ্ক করতে চলেছি বিজন দাদার জন্য। এতগুলো লঙ্কার গুঁড়ো দেখতে পাচ্ছেন, এই যে বিজন দাদাকে খাওয়াবো।
শুধু লঙ্কার বেসন থাকবে নামমাত্র, ঠিক আছে? এই লঙ্কাটা এই যে এই টাকা হয়েছে লাল,
খালি বেসন নামে এই লালটা লঙ্কার গুঁড়ি,
সম্পূর্ণ লঙ্কা। এটা
এটা হলো বিজন দাদাই খাওয়াবে।
এই দিলাম তেলে, দাঁড়াও আর কটা দিন আসি।
তাহলে বিজন দাদাকে এটা খাওয়াবো, ওর নামেই খালি খাবে, কামে হয়ে যাবে। এইটার মধ্যে চুই দে,
ওটা ভিতরে দিলে খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
দেখি একটু দে, বাস বাস বাস, ঠিক আছে, ঝালেই কাম হয়ে যাবে। এইটা আমাদের হাস্যযুক্ত একটা
লাল দেখতে পাচ্ছ কালারটা, দেখো শুধু কালারটা লাল।
লাল। আমি কেন খেতে যাব, যে এইগুলো আছে তো, হালকা করে এরকম ধরবো আর হালকা করে খাবো।
কালার বেশি বানানো যাবে না, মিলিয়ে দিই
এটা রয়েছে, এই যে আরেকটু রয়েছে আলু। বিজন দাদার জন্য এখন এসব হবে একটু।
5 পিস।
খালি এই দুটোর কালারটা একটু ইয়ে হয়েছে, অন্য
হ্যাঁ দাদা,
দাদা মাঝের লাইটটা বন্ধ করে রাখতে
পিছন চলে এসছে, পিছন চলে এসছে।
বিজন চলে এসছে।
কোন লাইটটা বন্ধ করবো?
মাঝেরটা বন্ধ করে দিয়েছি।
মাঝেরটা ঠিক আছে, ঠিক আছে,
কেন ঠিকই করছে তাহলে?
টিটি না, ওই ঠিক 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 পুরা গন্ধ পাস নাই।
না না পারি
না
এ বেকার ফালতু।
কি খেতো নাকি ফালতু, এবার ভালো মতন খাওয়াবো, ফালতু না ফালতু
ফালতু ফালতু কথা। আজকে সব জমে যাবে।
খাইলে হয়।
খালি এইটা আর এইটার কালারটাই খালি জমে গেছে, জমে ক্ষীর।
গাইস কালারটা দেখো, কালার একদম মাখন মাখন।
এইগুলো হচ্ছে এইটা হাজার।
গাইস আমার সব ভাজা হয়ে গেছে, ঢেকে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ, কিন্তু আমার বিজন ভাইয়ের জন্য যে স্পেশাল 6টা বানানো হয়েছিল তার মধ্যে এই আছে 5টা। একটা আমার ভাই এটা হালকা একটু মুখে ট্রাই মেরেছে, ভাই খেতে না পেরে ফেলে দিয়েছে। এখন এই 5টা একদম নিয়ে যাবো, বলবো কেমন হয়েছে কি। একটা এখান থেকে আমি খেতে খেতে যাবো, বাকি 5টা আমাকে বলবো নে ভাই খা, চেক কর, দেখো কি হয় রিয়াকশনটা।
চল আমি নিয়ে যাচ্ছি এখন। হুম হুম
গাইস আমি দুটো খেতে খেতে যাবো, ঠিক আছে? এই দুটো খাবো আর এখান থেকে বলবো নে ভাই খা, কেমন হয়েছে বা কি, দেখি ওর রিয়াকশনটা কেমন আসে। দেখ কেমন হয়েছে।
আহ
ভালো হয়েছে?
बिल्कुल नहीं, देखो ना वही अभी
খাচ্ছে গাইস, খাচ্ছে।
এটার মধ্যে কিছু মনে হয় মিশিয়েছে,
কি হলো?
তারা লঙ্কা মিশিয়ে ইয়ে করছে,
কাজ হয়েছে, ধরেছে।
এই আটনি রিয়াকশনটা দেখুন গাইস একবার।
ঝালটা ভালোই লাগছে। মনে ঘরে মনে যত লঙ্কা ছিল সব মনে দিয়ে দিয়েছে।
তো গাইস এই ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট করে বলুন, আর লাইক এন্ড সাবস্ক্রাইব করতে
তুই খা এবার।
আর যদি সকালের তুমি রিভিউ দেখতে চাও, সকালের রিভিউ, তাহলে কমেন্ট করে বলো।
ভুলবে না।
সকালে পোস্ট অফিসে গিয়ে কিরকম ডেলিভারি দেয় সেটা জানা যাবে তোমাদের সঙ্গে জানাবো।
দিলে লঙ্কা মিশাবে, নাহলে হলুদ বেশি দেবে, নুন বেশি দেবে। যারা
বদনাম করতা হয় তো কাল থেকে রান্না করে খায়গা, বুঝতে পারলি?
হ্যাঁ করে খাবো, আলু সেদ্ধ খাবো, তাও এরকম ঝাল জিনিস খাবো না।
আলু সেদ্ধ খাওয়ার রেজাল্ট,
না পেটটা কমই আছে, পেটটা নাই,
পেটটা ভিতর দিয়ে চাপ দিয়ে পেটটা কমিয়েছে।
পেটটা কমই আছে। তোমরা যদি
গাইস তোমরা কমেন্ট করে বলো সকালে তোমরা পোস্ট অফিস ডেলিভারি রিভিউ দেখতে চাও কি না, তাহলে সকালবেলা রিভিউটা দেবো।
হুম হুম আর
ও বাই।
কেমন খেতে?